আচ্ছা, রসায়নের এই ক্যালকুলেশনগুলো কি একটু কঠিন লাগে? মানে মাথায় সব জট পাকিয়ে যায়? যদি উত্তরটা হ্যাঁ হয়, একদম চিন্তা করবেন না, কারণ আজকে আমরা এই রাসায়নিক গণনাকে দেখব একটা পারফেক্ট রান্নার রেসিপির মতো করে। আর বিশ্বাস করুন, এই রেসিপিটা একবার শিখে নিলে ব্যাস, আর জীবনেও ভুল হবে না। তো চলুন শুরুতেই সরাসরি একটা চ্যালেঞ্জ নিয়ে ফেলি, কি বলেন? প্রশ্নটা হলো, ২০ গ্রাম অক্সিজেন তৈরি করতে ঠিক কতটা পটাশিয়াম ক্লোরেট মানে KClO_3 লাগবে? কি দেখতে একটু কঠিন লাগছে? আমি কথা দিচ্ছি, এই আলোচনাটা শেষ হতে হতে এই প্রশ্নের উত্তর দেওয়াটা আপনাদের কাছে একদম জলের মতো সোজা হয়ে যাবে।
এই উত্তরটা খুঁজে বের করতে আমরা ঠিক একটা রেসিপি বইয়ের মতো করেই এগোব। সবার প্রথমে আমরা জানব এর মূল ভিত্তিটা, মানে ভরের সেই অটুট নিয়মটা। এরপর আমাদের যা যা যন্ত্রপাতি লাগবে, মানে আমাদের টুলকিটটা গুছিয়ে নেব। তারপর শিখব আসল রান্নার পদ্ধতিটা, একটা 4 স্টেপ মাস্টার মেথড। এরপর তো রান্নাঘরে ঢোকা, মানে কয়েকটা সমস্যার সমাধান করা, আর একদম শেষে পরীক্ষার জন্য থাকবে কিছু সেরা টিপ।
যে কোনো দারুণ রান্নার যেমন একটা মূল ভিত্তি থাকে, তাই না? রসায়নের গণনারও ঠিক সেরকমই একটা ভিত্তি আছে। আর সেটা কি জানেন? ভরের সংরক্ষণ সূত্র। এটা কিন্তু আমাদের এই রসায়নের রান্নাঘরের সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম। এটা ভুললে চলবেই না।
নিয়মটা শুনতে যতটা সহজ, আসলে এটা ততটাই পাওয়ারফুল। নিয়মটা হলো, পদার্থকে আপনি তৈরিও করতে পারবেন না, আবার ধ্বংসও করতে পারবেন না। মানেটা কি দাঁড়ালো? সোজা কথায়, যে কোনো রাসায়নিক বিক্রিয়ার আগে আপনার কাছে যতখানি জিনিস ছিল, মানে বিক্রিয়কগুলোর মোট যা ভর ছিল, বিক্রিয়ার পরেও উৎপাদিত পদার্থের মোট ভর একদম ঠিক ততটাই থাকবে। এক চুলও এদিক ওদিক হবে না, কিছুই হারাবে না, শুধু চেহারাটা বদলে যাবে। এই ছবিটার দিকে একবার তাকান, একদম দাড়িপাল্লার মতো, তাই না? একদিকে বিক্রিয়কের মোট ভর ১০০ গ্রাম আর অন্যদিকে উৎপাদিত সব পদার্থের মোট ভরও ঠিক ১০০ গ্রাম। দেখুন, কাঁটাটা একদম সমান। এর মানে হলো আপনি যা দিয়েছিলেন ঠিক সেটাই ফেরত পেয়েছেন, শুধু হয়তো অন্য রূপে, অন্য চেহারায়।
আচ্ছা, যে কোনো রান্না শুরু করার আগে কি করতে হয়? সব উপকরণ আর মাপার কাপটাপগুলো গুছিয়ে নিতে হয়, তাই তো? ঠিক সেরকমই আমাদের এই রসায়নের গণনার জন্যেও একটা টুল কিট লাগবে। তো আর দেরি কেন? চলুন আমাদের এসেনশিয়াল টুল কিটটা গুছিয়ে নেওয়া যাক।
এই দেখুন, এগুলো হলো আমাদের রান্নার মূল উপকরণগুলোর ওজন, মানে পারমাণবিক ভর। নির্ভুল ক্যালকুলেশনের জন্য এই টেবিলের কয়েকটা মৌলের পারমাণবিক ভর কিন্তু একদম মুখস্থ করে ফেলতে হবে। বিশ্বাস করুন, এটা পরীক্ষার হলে আপনাদের অনেকটা সময় বাঁচাবে আর ভুল হওয়ার চান্স একদম কমিয়ে দেবে।
আমাদের টুলকিটে একটা স্পেশাল যন্ত্র আছে, বুঝলেন? এর নাম হল বাষ্পঘনত্ব বা ভেপার ডেন্সিটি। এটা মূলত গ্যাস মাপার জন্য একটা বিশেষ টুল। খুব সহজ ভাষায় বললে এটা শুধু বলে দেয় যে একটা গ্যাস হাইড্রোজেনের থেকে ঠিক কত গুণ ভারী। আর যেহেতু এটা একটা তুলনা বা অনুপাত, তাই এর কোনো ইউনিট বা একক হয় না। আর এই যে ফর্মুলাটা দেখছেন, এটা কিন্তু একটা ম্যাজিকের মতো কাজ করে। যদি কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব বা ভেপার ডেন্সিটি আপনার জানা থাকে, জাস্ট ওটাকে 2 দিয়ে গুণ করে দিন, ব্যাস, সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন তার আণবিক ভর। এটা কিন্তু ক্যালকুলেশনের জন্য একটা অসাধারণ শর্টকাট, মনে রাখবেন।
বেশ, আমাদের সব উপকরণ আর যন্ত্রপাতি তো গোছানো হয়ে গেল। এবার তাহলে আসল রেসিপিটা শেখার পালা, তাই না? এই যে চার ধাপের মাস্টার মেথডটা, এটা একবার শিখে নিতে পারলেই আপনি প্রায় যে কোনো রাসায়নিক গণনার সমস্যা নিমেষে সমাধান করে ফেলতে পারবেন।
ধাপগুলো কিন্তু খুবই সহজ, একটু মন দিয়ে শুনুন। স্টেপ 1, সবার আগে সঠিক আর ব্যালেন্সড রাসায়নিক সমীকরণটা লিখে ফেলুন। স্টেপ 2, সমীকরণের যে যে পদার্থগুলো আপনার দরকার সেগুলোর নিচে তাদের আণবিক ভরটা লিখে দিন। স্টেপ 3, এবার দেখুন প্রশ্নে কি দেয়া আছে আর ঠিক কি বের করতে হবে। আর ফাইনাল স্টেপ, স্টেপ 4, ঐকিক নিয়ম ব্যবহার করে ঝটপট উত্তরটা বের করে ফেলুন। ব্যাস, এই চারটে ধাপেই কিন্তু সব রহস্যের সমাধান লুকিয়ে আছে।
রেসিপি তো শেখা হয়ে গেল, এবার কি শুধু বসে থাকলে চলবে? একদমই না। এবার রান্নাঘরে গিয়ে হাতে কলমে কাজ করার সময়। মানে চলুন আমাদের শেখা পদ্ধতি আর টুলকিট ব্যবহার করে কয়েকটা আসল সমস্যার সমাধান করে ফেলা যাক।
আমাদের একদম শুরুর সেই চ্যালেঞ্জটার কথা মনে আছে তো? 20 গ্রাম অক্সিজেন পেতে ঠিক কতটা KClO_3 লাগবে? তখন হয়তো উত্তরটা আমাদের জানা ছিল না, কিন্তু এখন আমাদের হাতে কিন্তু সমাধানের সব যন্ত্রপাতি রয়েছে। তো চলুন আর দেরি না করে সমাধানটা বের করেই ফেলি।
আমাদের মাস্টার মেথডের প্রথম ধাপ কি ছিল? একদম ঠিক, সঠিক আর ব্যালেন্সড সমীকরণটা লেখা। এখানে দেখুন 2KCO3 ভেঙে তৈরি হচ্ছে 2KCl আর 3O2। সমীকরণটা কিন্তু পুরোপুরি ব্যালেন্স করা আছে। এবার আসি দ্বিতীয় ধাপে, ভর গণনা। মনে আছে আমাদের সেই পারমাণবিক ভরের তালিকাটা? ওটাই এখন কাজে লাগবে। সেটা ব্যবহার করেই দেখুন 2 অণু KClO_3 এর মোট ভর বেরিয়েছে 245 গ্রাম আর 3 অণু O2 এর মোট ভর হয়েছে 96 গ্রাম।
আর এখন আমাদের ফাইনাল স্টেপ, ঐকিক নিয়ম। লজিকটা কিন্তু খুব সহজ। সমীকরণ বলছে 96 গ্রাম অক্সিজেন আমরা পাচ্ছি 245 গ্রাম KClO_3 থেকে। তাহলে 1 গ্রাম অক্সিজেন পেতে কত লাগবে? 145 ভাগ 96 গ্রাম। অতএব আমাদের যে 20 গ্রাম অক্সিজেন দরকার সেটা পাওয়া যাবে 51.04 গ্রাম KClO_3 থেকে। দেখলেন তো আমাদের রেসিপিটা কি নিখুঁতভাবে কাজ করলো, একদম পারফেক্ট।
আচ্ছা, এখনো পর্যন্ত তো বেশ সহজই ছিল, তাই না? চলুন এবার রেসিপিটা একটু অ্যাডভান্স লেভেলে নিয়ে যাই। ধরুন আমাদের উপকরণে যদি ভেজাল মেশানো থাকে তখন কি হবে? নতুন সমস্যাটা হলো ৯ গ্রাম হাইড্রোজেন তৈরি করতে ঠিক কতটা অবিশুদ্ধ জিঙ্ক লাগবে, যেখানে জিঙ্কের স্যাম্পলটা মাত্র 88% খাঁটি।
সবার আগে আমাদের রেসিপির নিয়ম নম্বর ১, ব্যালেন্সড সমীকরণটা লিখে ফেলা। Zn আর H2SO4 মিলে তৈরি হচ্ছে ZnSO4 আর H2। দেখুন, এটা কিন্তু অলরেডি ব্যালেন্সড একটা সমীকরণ।
এই ধরনের সমস্যা সমাধানের জন্য আমাদের দুটো স্টেপে এগোতে হবে। প্রথম স্টেপে আমরা ভেজালের কথা পুরোপুরি ভুলে যাব। আগে বের করব ৯ গ্রাম হাইড্রোজেন তৈরি করতে ঠিক কতটা খাঁটি বা বিশুদ্ধ জিঙ্ক লাগে। সমীকরণ অনুযায়ী ২ গ্রাম হাইড্রোজেন তৈরি করতে লাগে ৬৫.৫ গ্রাম বিশুদ্ধ জিঙ্ক। তাহলে ঐকিক নিয়ম ব্যবহার করলে ৯ গ্রাম হাইড্রোজেন তৈরি করতে লাগবে ২৯৪.৭৫ গ্রাম বিশুদ্ধ জিঙ্ক। এটা হলো আমাদের প্রথম ধাপ।
এবার আসি দ্বিতীয় এবং ফাইনাল স্টেপে। আমাদের দরকার ২৯৪.৭৫ গ্রাম খাঁটি জিঙ্ক। কিন্তু আমাদের স্যাম্পলটা তো ৮৮% খাঁটি। এর মানে কি? এর মানে হল, যদি আমরা ১০০ গ্রাম অবিশুদ্ধ স্যাম্পল নিই, তার মধ্যে থেকে মাত্র ৮৮ গ্রাম খাঁটি জিঙ্ক পাব। তাহলে ঐকিক নিয়মটা উল্টো করে ভাবুন, ৮৮ গ্রাম খাঁটি জিঙ্ক পাওয়া যায় ১০০ গ্রাম নমুনায়। তাহলে ২৯৪.৭৫ গ্রাম খাঁটি জিঙ্ক পেতে হলে আমাদের মোট ৩৩৪.৯৪ গ্রাম অবিশুদ্ধ জিঙ্কের স্যাম্পল নিতে হবে। আর এটাই হলো আমাদের ফাইনাল উত্তর।
রান্না তো হলো, এবার সুন্দর করে পরিবেশনের পালা। মানে পরীক্ষার খাতায় যাতে সবকিছু একদম ঠিকঠাকভাবে লিখে আসা যায়, তার জন্য একজন মাস্টার শেফের মতো কিছু গোপন টিপস জেনে নেওয়া যাক।
এই পয়েন্টগুলো কিন্তু পরীক্ষার জন্য একেবারেই মনের মধ্যে গেঁথে নিতে হবে। ১. সবসময় সমীকরণ ব্যালেন্স করবেন সবার আগে। ২. STP-তে যে কোনো গ্যাসের আয়তন দেখলেই ২২.৪ লিটার ব্যবহার করবেন। ৩. যদি বাষ্পঘনত্ব বা ডি দেওয়া থাকে, সাথে সাথে M=2D ফর্মুলাটা কাজে লাগাবেন। ৪. উত্তরের শেষে সঠিক একক বা ইউনিট লিখতে কিন্তু একদম ভুলবেন না। আর ৫, যেটা হলো আমাদের মূল ভিত্তি, মনে রাখবেন বিক্রিয়কের মোট ভর আর উৎপাদের মোট ভর সব সময় সমান।
আশা করি রাসায়নিক গণনার এই পারফেক্ট রেসিপিটা আপনাদের পরীক্ষার রান্নাঘরে দারুণ কাজে আসবে। এবার আত্মবিশ্বাসের সাথে প্রস্তুতি নিন, কারণ আসল পদ্ধতিটা এখন আপনারা জানেন। পরীক্ষার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।